চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা কিন্তু খুব হেলদি একটা রেসিপি, আবার টেস্টিও, আর বানাতে খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস লাগে। চলো দেখে নিই কী লাগছে। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে আজকে মৌমিতা হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা হচ্ছে ডালিয়ার পোলাও। এটা কিন্তু খুব হেলদি একটা রেসিপি, যারা ওয়েট লস প্রোগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছ তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারো। এই জন্য আমি নিয়ে নিলাম এখানে এক বাটি ডালিয়া। এই যে বাটিটা দেখছো, এই বাটির মাপে পরে আমার গরম জল লাগবে, সেটা আমি বলে দিলাম আগে থাকতে। ডালিয়াটাকে এখন একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, যে দেখতে পাচ্ছ এইভাবে ভেজে নিতে হবে ডালিয়াটাকে। ডালিয়াটাকে ভাজা হয়ে গেলে গিয়ে আমি এটাকে এই যে জল রেখে দিয়েছি আর কি বাটিতে, এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু একটু ধুয়ে নিতে হবে, এর মধ্যে দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এটাকে আমি করে নিচ্ছি। এবার কড়াই আবার বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো এবার অল্প সাদা তেল, কিন্তু জাস্ট এর মধ্যে টু টেবিল স্পুনেরও একটু কম সাদা তেল দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটাকে একটু ভাজতে হবে সুন্দর একটা স্মেল বেরোনো পর্যন্ত। আর এদিকে আমি কেটে নিয়েছি ফুলকপি, বিনস আর গাজর। তোমরা চাইলে আরও অনেক ধরনের সিজনাল ভেজিটেবলস ইউজ করতে পারো, এর মধ্যে বেবিকর্নও ইউজ করতে পারো, অনেক কিছুই দিতে পারো। আমার কাছে আজকে এই ছিল, আমি এই দিয়েই করছি, কিন্তু পনিরও দিতে পারো। এবার এই ভেজিটেবলসগুলোকে একটু ভাজতে হবে, কিন্তু গাজর, বিনস আর ফুলকপিটাকে একটু ভেজে নেব, কিন্তু এর মধ্যে কিন্তু এখন নুন দেবো না, নুন দিলেই জলটা ছেড়ে দেবে। নুন না দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে ভেজে নিয়েছিলাম চার পাঁচ মিনিট, ভাজা হয়ে গেছে গিয়ে সবজি। আর এইদিকে দেখতে পাচ্ছ ডালিয়াটাকে কিন্তু ধুয়ে একদম আমি পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। ডালিয়ার মধ্যে কোনো জল থাকবে না, এই যে দেখতে পাচ্ছ আমি দিচ্ছি যে কোনো জল নেই কিন্তু ডালিয়ায়, তো একদম পুরো জল ঝরিয়ে নিয়ে ডালিয়াটা এবার আমি দিয়ে দিলাম, এই যে গাজর, বিনস আর ফুলকপি ভাজা হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডালিয়াটাকেও এর সাথে তিন চার মিনিট একটু ভাজতে হবে কিন্তু, আর এই ভাজাটার সময় লো ফ্লেমে করতে হবে, হাই ফ্লেম করলে পুড়ে যাবে গিয়ে। একটু লো ফ্লেমে কিছু সময় তিন চার মিনিট ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আগে কোনো নুন দেইনি, একবারেই নুনটা এখন দিয়ে দিচ্ছি, এই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুনটা। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদ, হলুদটা অপশনাল, চাইলে কেউ স্কিপও করতে পারো। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, আদাটা দিলাম আমি, স্মেলটা ভালো লাগে, এটাও তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু হলুদ আর আদাটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। এবার ভালো করে একটু সব কিছু দেওয়ার পরে দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, খুব ভালো করে হালকাভাবে। সবজিগুলো সেদ্ধ হবে কিন্তু ভেঙে যাবে না, কিন্তু কোনো সবজি গলবে না, এইভাবে করতে হবে আর কি। যে ভালো করে ভাজা হয়ে গেল গিয়ে, এবার কিন্তু এর মধ্যে গরম জল দিয়ে দেওয়া যাবে। আমি যে বাটিতে নিয়েছিলাম ডালিয়া, সেই মাপে আমি দু বাটি গরম জল করে নিয়েছি। এইটাই গরম জলটা এবার দিয়ে দিলাম এর মধ্যে। এই গরম জলটা দেওয়ার পরে এখন এটাকে হতে দিতে হবে। এই সময়টা গ্যাসের ফ্লেমটা পুরো হাই থাকবে আর অল্প ঢাকা দিয়ে নিয়ে এটাকে করতে হবে। এটা কিন্তু পুরো হয়ে গেছে গিয়ে, এখন আমি গ্যাস অফ করিনি, গ্যাসটা লো ফ্লেমে আছে। দিয়ে দিলাম। এটা হাফ চামচ আমি ঘি দিচ্ছি, এটা অ্যাজ পার টেস্ট, এটাও কেউ চাইলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি যে আদা বাটা দিলাম, নুন দিলাম, ঘি, অল্প শেষে এখন এই যে চিনি দিচ্ছি, এগুলো সব তোমরা চাইলে স্কিপ করতে পারো, এগুলো জাস্ট আমি টেস্টের কারণে দিচ্ছি আর কি। এবার আবারও হালকা হাতে একটু নাড়িয়ে নিতে হবে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ খুব হালকাভাবে, কিন্তু কোনো সবজি যেন ভেঙে না যায়, ভালো করে একটু হালকাভাবে নাড়িয়ে একটু আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, এটা দিলে স্মেলটা ভালো আসে। কিন্তু এবার জাস্ট আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে এটাকে সার্ভিং বলে আমি সার্ভ করে দেবো। এটা এমন একটা ডিশ, এটার সাথে আর কোনো সাইড ডিশের দরকার নেই, কিচ্ছু নেই, মানে এটা শুধুই কিন্তু খাওয়া যায়। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তাই দেখতে পাচ্ছ অনেক কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এটা পুরো যখন একদম আরেকটু ঠান্ডা হবে পুরো একদম ঝরঝরে হয়ে যাবে, কিন্তু একদম পোলাওয়ের মতো হয়ে যাবে গিয়ে। আর এটা খেতেও খুব ভালো লাগে, হেলদিও, এটা বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু খুব ভালো হয়। ভেজিটেবলস থাকে, অনেকক্ষণ পেটও ভরা থাকে। এটা মানে লাঞ্চেও যাবে, ডিনারেও যাবে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব শিগগিরই আসবো আবার একটা নতুন রেসিপি।